আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যাদের ফেসবুক পেজ আছে তাদের জন্য। কারণ ফেসবুক পেজ থাকলে তো হবে না, ফেসবুক পেজের রিকমেন্ডেশন যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেই পেজে থেকে সেই পেজে কোনো পোস্ট করলে সেটাতে ভিউ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না, বা হচ্ছে বুঝতে পারছেন সেই পোস্ট থেকে কিন্তু ফলোয়ার্সও আসবে না এবং সেই সেটা কিন্তু বুস্টও করা যাবে না সেই পেজটা। সো এরকম একটা ব্যাপার। সো পেজটা রিকমেন্ডেশন কীভাবে নিয়ে আসবেন, অনেকজন থাকে যে পেজটা রিকমেন্ডেশন থাকে না। সো রিকমেন্ডেশন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ফেসবুক পেজের জন্যে, কারণ ফেসবুক পেজে যতক্ষণ পর্যন্ত রিকমেন্ডেশন না থাকবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে না। ফেসবুক পেজে যদি রিকমেন্ডেশন না থাকে তাহলে আপনার ভিডিও সবার কাছে পৌঁছাবে না, আপনার ভিডিও আপনাকেই দেখা লাগবে, এরকম একটা ব্যাপার। সো এই সেহেতু রিকমেন্ডেশন না থাকলে যদি আপনার পেজটা যদি মনিটাইজেশন থাকে তাও কিন্তু মনিটাইজেশন কাজ করবে না, কারণ ভিডিওতে তো ভিউ আসবে আসবে না, এরকম একটা ব্যাপার। সো রিকমেন্ডেশন না থাকে কীভাবে রিকমেন্ডেশনে নিয়ে আসবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, মানে সমস্যার সমাধান বলতে পারেন। সো সেরকম একটা ব্যাপার। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যাদের পেজ রিকমেন্ডেবল নেই বা রিকমেন্ডেশন বা রিকমেন্ডেশনের ব্যাপারটা জানতে চান বা কীভাবে ঠিক করতে হয় যদি পেজ রিকমেন্ডেশন না থাকে সেটা কীভাবে চেক করতে হয় সেটাও কিন্তু জানা নাই। সো এটা কিন্তু আজকে দেখাবো যে কীভাবে করে আপনি এটা বুঝতে পারবেন এবং এটা করতে পারবেন খুব সহজে, কারণ এটা একটা দারুণ একটা ট্রিক্স আছে যেটার ফলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আবার যদি আপনার পেজে যদি ইস্যু থাকে সেটাও কিন্তু আপনি রিমুভ করতে পারবেন খুব সহজে। সো সেটা কীভাবে করবেন তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এর জন্য কী করতে হবে আপনাকে, প্রথমত কাজ হচ্ছে যে এই যে এখান থেকে আপনাকে আপনার পেজে যেতে হবে। আপনার যে পেজটাতে সমস্যা হতে পারে বা সমস্যা আছে মনে হতে পারে আপনি চেক করবেন, সেই পেজে চলে যাবেন। ওকে, আমার এখানে মনে করেন একটা পেজ আছে, আচ্ছা এই পেজে যাচ্ছি, একটা পেজে চলে যাচ্ছে, আমি অন্য কোনো একটা পেজে যাচ্ছি, এই পেজটাতে যাই, মনে করেন এখানে ক্লিক করবেন। ওকে, পেজে গিয়ে আপনি এখানে ক্লিক করবেন প্রোফাইল আইকনে, তারপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে থেকেও রিকমেন্ডেশন সমস্যা দেখতে পারবেন। আবার হচ্ছে আপনি পেজটা কিন্তু রিকমেন্ডেড আছে, সো আপনি যে আবারও চেক করতে পারেন সেটা হলো এখানে ক্লিক করে কিন্তু আপনি যে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে গিয়ে কিন্তু আপনি এটা চেক করবেন। প্রথমত যে পেজ এখানে দেখবেন টিক মার্কটা দেওয়া আছে কিনা, নীল আছে কিনা, পেজ হ্যাজ নো ইস্যু, তাহলে এটা একটা ভালো দিক। তারপরে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেবল, সো এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করবেন আপনি রিকমেন্ডেশন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাস ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন পেজে কোনো ইস্যু নেই, কোনো ব্যাপার না, পেজ রিকমেন্ডেশন আছে, রিকমেন্ডেবল। সো এই পেজটাতে কোনো সমস্যা নেই। সো আমি আর একটা পেজে যাচ্ছি, আর একটা পেজে যাচ্ছি, মনে করুন এই পেজটা তো আমি কিন্তু দেখে নিই যে আমার পেজটাতে কোনো সমস্যা আছে কিনা। সো এখান থেকে আমি আবার স্ট্যাটাসকে এখানে থ্রি ডটে ক্লিক করবো, করার পরে পেজ স্ট্যাটাসে ক্লিক করব, করার পরে দেখতে পাচ্ছেন এখানে কোনো সমস্যা নেই, page has been issue. So এটা এটা কিছুদিন আগ পর্যন্ত কিন্তু আমার সমস্যা ছিল। সো আমি কিন্তু নিজে থেকে রিকমেন্ডেবল করেছি, আর কীভাবে করেছি সেটাই একটা দারুণ সিস্টেম আছে। সে তার জন্য কী করবেন আপনি, এটা দারুণ একটা ব্যাপার, যদি আপনার পেজ রিকমেন্ডেবল না থাকে বা পেজে কোনো ইস্যু থাকে সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন, সেটা দেখবে নেবেন। তার জন্য কী করবেন আপনি এইভাবে করে পেজে চলে আসবেন। ওকে, পেজে আসার পরবর্তীতে পেজে না প্রথমে চলে আসবেন আপনি, প্রথমে এই এই অংশটা চলে আসলেন, মনে করেন আপনি পেজে চলে আসছেন। আসার পরবর্তীতে আপনি এই যে পেজের এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ক্লিক করার পরে নিচে চলে যাবেন।
নিচে যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, সেটা লিখেছে support and help and support, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স। সো এইখান থেকে আপনি ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরবর্তীতে যদি কোনো এখানে তারপরে দেখছেন রিপোর্ট রিপোর্ট এখানে ক্লিক করবেন। এখানে যদি কোনো ভিডিও থাকে যে অমুক ভিডিওতে অনেকজনে রিপোর্ট করেছে, তাহলে কিন্তু সেই ভিডিওগুলোর লিস্টগুলো এখানে থেকে যাবে, সেই ভিডিওগুলো কিন্তু আপনি ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু পেজটা আপনার রিকমেন্ডেবল হয়ে যাবে, পেজে কোনো ইস্যু থাকলে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। সো তারপরে এটা হয়ে গেল, এখান থেকে ব্যাকে যাচ্ছি, যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন your alert, your অ্যালার্টে গেলেও কিন্তু আপনি দেখতে পারবেন এখানে যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে এখানে কিন্তু সেই ভিডিওগুলো দেবে এবং কোন ভিডিওগুলোতে সমস্যা, কোন ভিডিওগুলো থেকে এই ধরনের সমস্যা হচ্ছে বা হয়েছে বা হতে পারে, সেই ধরনের ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ধরনের ভিডিও নেই, এ ধরনের ব্যাপারটা। সো সো এই দুইটা সিস্টেম ফলো করলে কিন্তু আপনি পেজটা যদি রিকমেন্ডেবল না থাকে তাও কিন্তু রিকমেন্ডেবল করতে পারবেন। সো এটা কিন্তু একটা দারুণ একটা ট্রিক্স, এটা হয়তো অনেকজনে জানে না, অনেকজনে জানে। এই এইখান থেকে মূলত সাপোর্ট ইনবক্স থেকে মূলত আপনাকে সমস্যার সমাধান করতে হবে। যদি আপনার পেজ যদি কোনো রিকমেন্ডেশন না থাকে বা রিকমেন্ডেবল প্রবলেম দেখায়, তাহলে কিন্তু এখান থেকে কোন ভিডিওতে সমস্যা, কোন পোস্টে সমস্যা, সমস্তগুলো দেখতে পারবেন এই দুই জায়গা থেকে, এই জায়গা থেকে আর এই জায়গা থেকে। এখান থেকে জাস্ট এই ভিডিওটা ডিলিট করে দিতে পারেন, অথবা যদি ভিডিও হয় সেই ভিডিও আপিল করতেও পারেন। আপনার যদি মনে হয় যে আপিল করলে ঠিক হয়ে যাবে, আপিলও করতে পারেন, এরকম একটা ব্যাপার।